নামাজি ব্যক্তির সামন থেকে বসা অবস্থায় যদি কোনো ব্যক্তি থাকে তাহলে সেই ব্যক্তি নামাজি ব্যক্তির সামন থেকে একদিকে হয়ে ডানে অথবা বাম, বাম দিকে হয়ে সে চলে যেতে পারবে কিনা, উঠে যেতে পারবে কিনা, এই বিষয় জানালে অনেক অনেক খুশি হব। জাকারিয়া আমিনকে প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো ব্যক্তি নামাজি ব্যক্তির একেবারে বরাবর দাঁড়িয়ে থাকে তাহলে ওই ব্যক্তি যদি কোনো প্রয়োজন থাকে তাহলে ডানে অথবা বামে সে সরে গিয়ে চলে যেতে পারবে। তবে সাধারণত কোনো অন্য কোনো ব্যক্তির জন্য কোনো নামাজি ব্যক্তির সামন দিয়ে অতিক্রম করার অনুমতি নেই, সেটি গুনাহ হবে, সেটি মাকরুহ, সেটির অনুমতি নেই। তবে কোনো ব্যক্তি যদি নামাজি ব্যক্তির বরাবর সামনে থাকে আর তার যদি জরুরত থাকে তাহলে সে ডানে অথবা বাম দিকে ফিরে সে চলে যেতে পারবেন, তার কোনো গুনাহ হবে না, তার জন্য এটা কোনো সমস্যা হবে না। এই মাস্টার রেফারেন্স হাওলা আপনারা পাবেন আল মুহিতুল বুরহানি দুই নম্বর খণ্ডের দুইশত চোদ্দ নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া দাদার খানিয়ার দুই নম্বর খণ্ডের দুইশত চুরাশি নম্বর পৃষ্ঠায়, আহসান ফতোয়া তিন নম্বর খণ্ডের চারশত আট নম্বর পৃষ্ঠায়।